এখানে এত মানুষ দেখে আপনারা কি ভাবতেছেন, কি এমন হতে পারে যার কারণে এত মানুষ হয়েছে এখানে? আমি আগারগাঁওয়ের সামনে দিয়ে যাচ্ছিলাম, আর আগারগাঁও তো এখন অনেক বেশি ফেমাস হয়ে গেছে গরিবের বুফে হোটেল বলেন, কেক বলেন, এগুলার জন্য। এখানে বাইকটা রেখে আমি একটু ভেতরে গিয়ে খোঁজ নিয়ে দেখি আজ তো গরু ছাগলের গোস্ত রান্না করা হয়েছে গরিব দুঃখী মানুষদেরকে খাওয়ানোর জন্য। পরে আরো ভালো করে জানতে পারি প্রবাসী এক বড় ভাই গরু আর খাসি এখানে স্পন্সর করছে বিনা পয়সায় গরিব দুঃখী মানুষদেরকে খাওয়ানোর জন্য। কিন্তু এখানকার চিত্রটা একদমই আলাদা। আমি এখানে এসে যতটুকু যা দেখলাম, হলুদ সাংবাদিকে ভরা মানুষের খাবার থেকে, মানে মানুষ আর কি শখ করে খাইতে আসছে এরকম টাইপের। মূলত যারা শ্রমিক, দিনমজুর বা রিক্সা চালক, তারাই আসলে এখানে খাবার খাইতে পায়নি। এখন হয়তোবা আপনারাও আমাকেও বলতে পারেন যে আমি কেন এখানে গেছি। আসলে আমি এখানে যাই নাই, খাইতেও যাই নাই। আমি জাস্ট ওইখানে এত মানুষের ভিড় দেখে দাঁড়াইছিলাম এখানে কি হচ্ছে সেটা দেখার জন্য। লাস্টের দিকে ভাত তরকারি শেষ হয়ে গেছিল, ভাত পায়নার জন্য ভাতের ফ্যান খাচ্ছে এবং তরকারির ঝোলও খাচ্ছে, এরকম মানুষও দেখছি। আমার কথা হলো যে বাংলাদেশে কি এতই দুর্ভিক্ষ চলতেছে যে এইখানে এসে খাইতে হবে? এখানে এসে যতটুকু যা জানতে পারলাম, যাদের জন্য বা যে শ্রেণীর মানুষদের জন্য খাবারটা ব্যবস্থা করা হয়েছে তারাই মূলত খাইতে পায়নি। শুধু তাই নয়, এখানে যারা কাজ করতেছে তাদেরও নাকি খাবার শেষ, তারাও খাইতে পায় নাই। এখানে দেখতেছিলাম বড় বড় মাংস রান্নার ডেক নিয়ে আসতেছিল, এটার ভেতরে মাংস আছে কিনা তাদেরকে জিজ্ঞেস করতেই তারা কি বলে দেখুন।
এ মামা, এগুলাতে আছে না শেষ হয়ে গেছে? সব শেষ। হায় হায়,
মানুষ 2000 দাওয়াত, মানুষ হয়েছে 40,000। আমরা খাইতে পাই না।
তাই তাই না?
কেক খাইছি আর চা খাইছি।
মানুষ হওয়ার কথা ছিল 2000, সেখানে মানুষ হয়েছে 40,000। মানে এত পরিমাণে মানুষ হয়েছে যে আসলে খাবার তারা দিতে পারতেছে না। এই যে দেখতে পাচ্ছেন এদিকে।
এইখানে কিন্তু সিটি ফোটাও মাংস নাই, সবাই ঝোল আর আলু নেওয়ার জন্যই কিন্তু দাঁড়ায় আছে। যাই হোক, এখানে না আসলে জানতেই পারতাম না যে বাংলাদেশের মানুষের এত অবস্থা খারাপ। একটা কথা বলবো, কথাটা শুনতেও আপনাদের হয়তো অনেক খারাপ লাগবে। বাংলাদেশের মানুষদেরকে যদি আলকাতরাও দেওয়া হয় ফ্রিতে, সেটাও তারা লুঙ্গিতে করে নিয়ে আসবে। তো যাই হোক, ভিডিওটা আপনারা সবাই এনজয় করলেন, এখানকার বাস্তব চিত্র আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আবার অনেকগুলা ভিডিওতে দেখলাম এখানে খাবার নিয়ে মারামারি পর্যন্ত লাগাই দিছে। খুবই দুঃখের সাথে কথাটা বলতেছি, আমরা বাঙালি জাতি আর কিছু হয় না কেন কখনো সভ্য হতে পারলাম না।